মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় নিহত শিক্ষার্থীদের উৎসর্গ করছি আমরা এই কবিতা। জবাব দিতে হবে রাষ্ট্র তোমাকেই। একদিন ভুতুড়ে একটি প্লেন এসে আমার মাথার উপর পড়বে, সেদিন আমার হুঁশ ফিরবে। সেদিন হুঁশ ফিরবে নীতি নৈতিকতার, সেদিন হুঁশ ফিরবে রাষ্ট্র পরিচালনা করিবার দায়িত্ব নেওয়া হনুমান ও গাধাদের, যারা রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে রাষ্ট্র করেছে ছারখার। একদিন ভুতুড়ে প্লেনে তেলের আগুনে গোসল করে গলে যাবে আমার সন্তান আমার সামনে, সেদিন আমার হুঁশ ফিরবে। সন্তান হারা পিতা মাতা ভগ্নী ভ্রাতার দুঃখ কষ্ট আমি সেদিন বুঝব, যেদিন আমার শিশু সন্তানের পোড়া কঙ্কাল আমার সামনে বস্তায় ভরবে আর ঢেলে দিবে একত্রে অনেক অভাগা শিশুর কঙ্কালের সঙ্গে। আমি দ্বিধাদ্বন্দ্বে থাকব, আমার জীবিত সন্তান খুঁজে পাওয়ার আশায় ক্ষণ গুনব। সেদিন আমার হুঁশ ফিরবে। রাষ্ট্র কতটা নির্বোধ হলে, কতটা অমানবিক হলে কেউ কারো শিশু মরলে কাণ্ডজ্ঞান না বেড়ে বরং যায় কমে। রাষ্ট্র জনতার কাছে ভিক্ষার থলি বাড়িয়ে দেয় দ্রুত, সময় নেয় না যদি কিছু ব্যবসা হয় জলদি। আজ অভাগা শিশুগুলো চলে গেল পৃথিবী থেকে। রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তা দেওয়ার জন্য যে প্লেন কিনেছিল রাষ্ট্র, সেই প্লেন কেন কেড়ে নিল প্রাণ? জবাব তোমাকেই দিতে হবে রাষ্ট্র। জবাবদিহিতা নিশ্চিত হলে এই রাষ্ট্রের স্বৈরাচার না হয়ে উঠলে শাসক গোষ্ঠী, নীতি নৈতিকতা লোপ না পেলে রাজনীতি, নেতা নেত্রীর দুর্নীতি লুটপাট বন্ধ হলে আমাদের কেনা যুদ্ধ প্লেনগুলো হতো হয়তো আরও নিরাপদ। জবাব আজ দিতেই হবে রাষ্ট্র তোমাকেই, তোমাকেই, তোমাকেই।